আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি নাজমুল হোসেন। আজকে তোমাদের সাথে তোমাদের অনুশীলনী চার দশমিক দুই এর আরও কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। আমরা গত ক্লাসে হচ্ছে দশ নম্বর পর্যন্ত ম্যাথ করাইছিলাম অনুশীলনীর, আজকে হচ্ছে এগারো নাম্বার থেকে শুরু করব। দেখো, আমি প্রত্যেকটা অনুশীলনীর যে ম্যাথগুলো আছে সেগুলোকে হচ্ছে তোমাদের একটা ক্যাটাগরি অনুসারে ভাগ করে দিছি। যে যেমন দেখো, এই যে গত ক্লাসগুলোতে আট, নয়, দশ এই তিনটা ম্যাথ ছিল দুইটা সূত্র দিয়ে, আর এই অধ্যায়ে এগারো, বারো আর তেরো, হ্যাঁ এই তিনটা ম্যাথ এই দুইটা সূত্র দিয়ে। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা ম্যাথ কোন কোন সূত্র দিয়ে লাগবে বা কিভাবে করা লাগবে সবগুলো একটা ক্যাটাগরিতে ভাগ করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই এই ম্যাথগুলা বাসায় এই সূত্রের সাহায্যে প্র্যাকটিস করবে। হ্যাঁ, একসাথে অনেক ম্যাথ করলে কিন্তু বেশি বোঝা যায়, আর তুমি যদি যেই কোনো জিনিসকে ভাগ ভাগ করে করার চেষ্টা করো তাহলে কিন্তু সেটা খুবই অল্প অল্প করে দেখা যায় এবং সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং সবার কাছে সহজ মনে হয়। ঠিক আছে, আজকে হচ্ছে আমরা এই যে এই এগারো নম্বর ম্যাথটা করব। হ্যাঁ, এগারো, বারো আর তেরো এই তিনটা ম্যাথ হচ্ছে আজকে আমরা করব। দেখো, এই দুইটা সূত্র কিন্তু মান নির্ণয়ের সূত্র, দুইটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা সবাই। এইখানে দেখো বলছে যে A square plus B square সমান সমান সি স্কয়ার হলে প্রমাণ করা যে এটা সমান C to the power six. এখন দেখো এইখানে আমাদের কাছে কি দেওয়া আছে সেটা লিখে নিই আমরা, যে A square plus B square সমান সমান কি সি স্কয়ার। এখন যেহেতু এখানে প্রমাণ করতে বলছে, আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। দেখো লেফট হ্যান্ড সাইডে কি আছে, A to the power six B to the power six plus three A square B square C square. এখন দেখো এইখানে এতটুকু নিয়ে কিন্তু কোনো কাজ করা যাচ্ছে না। হ্যাঁ, তো এটাকে আমরা পাশে রাখবো, এই পদটাকে আমরা পাশে রাখবো। এইখানে দেখো এই যে A to the power six R B to the power six, এটাকে যদি আমি ভাঙাই তাহলে কি লিখতে পারি? দেখো এ স্কয়ার তার উপরে যদি আমি থ্রি দেই, পাওয়ার কিউব দেই, তাহলে দেখো এটারে ভাঙাইতে পারি না আমি। দেখো তিন দুগুণে ছয়, হ্যাঁ এই দুইটারে আমি ভাঙাবো, ঠিক আছে, সেম ভাবে বি স্কয়ার তার উপরে দেবো হোল কিউব। দেখো ভাঙাইছি এই দুইটাকে, কারণ কেন, এই যে আমাদের এই যে সূত্রটা ফালানোর জন্য, সূত্র আকারে নেওয়ার জন্য। হ্যাঁ, এটা যা আছে তাই লিখে দিব। এখানে দেখো একটা জিনিস খেয়াল করো যে এই যে এই এ স্কয়ারটাকে আমরা এ ধরবো আর বি স্কয়ারটাকে বি ধরবো, ধরে এ কিউব প্লাস বি কিউবের যে মান নির্ণয়ের যে সূত্রটা আছে সেইটা আমরা বসাবো। হ্যাঁ, সূত্রটা কি আছে প্রথমে A plus B whole cube. আচ্ছা বসাই আমরা, এই যে এ, এ মানে কিন্তু এ স্কয়ার প্লাস বি মানে হচ্ছে বি স্কয়ার, এই যে A plus B whole cube minus three এ বি, অর্থাৎ এই যে এ এই যে বি, ঠিক আছে। আর তারপরে কি আছে ইনটু এ প্লাস বি, অর্থাৎ প্লাস বি। দেখো তোমরা বুঝছো কিনা, এটা জাস্ট আমরা এ কিউব প্লাস বি কিউবের ওই মান নির্ণয়ের সূত্রটা জাস্ট এখানে বসাইছি। এই যে এ হচ্ছে এ স্কয়ার আর বি হচ্ছে বি স্কয়ার। এখন দেখো এখানে এই যে A plus B whole cube minus three A B into A plus B, আর এখানে যে বাকিটুকু আছে সেটা আমরা লিখে দিব। হ্যাঁ, এখন একটা জিনিস খেয়াল করো, এই যে এইখানে A square plus B square সমান সমান কি সি স্কয়ার না, ওইটার মানটা আমরা বসায় দিব মাইনাস, এইখানে দেখো three A square B square, আর এই যে এইটার মান কিন্তু সি স্কয়ার, তো এখানে লিখে দাও প্লাস, আর এইখানে এটাও লিখে দাও। এখন দেখো একটা আছে প্লাসের আর একটা আছে মাইনাসের, একটা আরেকটার বিপরীত, তাই কাটাকাটি চলে যাবে। আর এখানে দেখো সি, আর পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে হোল, তাহলে ওই দুইটা পাওয়ার কি হয়, গুণ হয়, ঠিক আছে। পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে তিন দুগুণে ছয়। এইটাই দেখো তোমাদের রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, এটা আমাদের ম্যাথ, ওকে, এটাই প্রমাণ করতে বলছে, ঠিক আছে। সুতরাং লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি প্রুফ। ওকে, আচ্ছা এইটাই হচ্ছে আমাদের এগারো নম্বর। চলো আমরা এখন বারো নম্বর যে ম্যাথটা আছে সেটা করি। হ্যাঁ, দেখো এইখানে বারো নম্বর না, সরি আগের ম্যাথটা ছিল হচ্ছে বারো নম্বর আর এইটা হচ্ছে তেরো নম্বর। হ্যাঁ, আমাদের বারো, তেরো আর চোদ্দ হচ্ছে একই রকম, ঠিক আছে। আর হচ্ছে নয়, দশ আর এগারো এই তিনটা হচ্ছে একই রকম। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা ম্যাথে আমি ভাগ করে দিছি, ঠিক আছে। আগের ম্যাথটা ছিল বারো নাম্বার, হ্যাঁ, আর এটা হচ্ছে তেরো নাম্বার, একটু মিস্টেক হয়ে গেছে। দেখো তেরো নাম্বার ম্যাথটা কি বলছে যে X plus one by X equal to four হলে প্রমাণ করো যে X cube plus one by X cube equal to কি ফিফটি টু। এইখানে সোজা জাস্ট এটা আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা বসায় দিব, তাহলে আমাদের এই ম্যাথের আনসার চলে আসবে। আমাদের কাছে আগে কি কি ইনফরমেশন দেওয়া আছে সেটা আগে আমাদের লিখতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। এখন লেফট হ্যান্ড সাইডে আছে কি X cube plus one by X cube. এখন একটা জিনিস খেয়াল করো, এই এক্স এক্স তো অলরেডি কিউব আকারে আছে, এই যে এইটাকে আমরা লিখতে পারি না one by X whole cube, কারণ দেখো এই কিউবটা যদি ওয়ানের উপরে যায় তাহলে ওয়ান ওয়ানই থাকবে, আর এক্স এর উপরে গেলে এক্স কিউব, আমাদের মূল জিনিসটা ঠিক থাকতেছে। তাহলে এই যে দেখো এটা এ কিউব প্লাস আর এই যে এই ওয়ান বাই এক্সটা হচ্ছে বি, এটার উপরে কিউব, তাহলে A cube plus B cube.
সূত্র হচ্ছে এটা, আমাদের এই যে প্লাসের মান দেওয়া আছে আর সূত্রের দেখো প্লাসের সূত্র হবে, ঠিক আছে? সূত্র বসায় দেই, A plus B whole cube, দেখছো, মাইনাস থ্রি এ বি অর্থাৎ X into one by X into A plus B. Okay, এখন দেখো আমাদের আর কোনো কাজ নেই, জাস্ট আমরা মান বসায় দিব। এটার মান কত? ফোর, আর এই যে উপরে কিউব দিয়ে দাও থ্রি মাইনাস থ্রি। এইখানে দেখো এই এক্স আর এই এক্স এরা কাটাকাটি চলে যাবে, কারণ এরা ভাগ আকারে আছে, ঠিক আছে? আর এইখানে দেখো এটা হচ্ছে মান হচ্ছে কত? ফোর, ফোর কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর, আর তিন চার হচ্ছে বারো। ওকে, এখন দেখো সিক্সটি ফোর থেকে টুয়েলভ মাইনাস করলে হয় ফিফটি টু। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে, খুবই ইজি একটা ম্যাথ, তবে এই ম্যাথগুলো এক্সামে বেশি আসে। হ্যাঁ, তোমরা যদি বাসায় প্র্যাকটিস না করো তাহলে কিন্তু এই ম্যাথগুলো পারবা না। হ্যাঁ, ম্যাথ শুধু করলেই হয় না বা দেখলেই হয় না, ম্যাথ হচ্ছে বাসায় প্র্যাকটিস করতে হয়। যত বেশি বেশি প্র্যাকটিস করবা ম্যাথ তোমার তত আয়ত্তে হবে, ঠিক আছে? বিশেষ করে এই যে এই মান নির্ণয়ের যে ম্যাথগুলো, এগুলো থেকে কিন্তু একটা সৃজনশীল আসে, তো এই ম্যাথগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করা উচিত। চলো চোদ্দ নম্বরটা করে ফেলি। দেখো এইটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বর ম্যাথ। চোদ্দ নম্বর ম্যাথটা কি বলছে, অনেকটা তেরো নম্বরের মতোই সিমিলার, জাস্ট ওটা ছিল এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আর এটা হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। হ্যাঁ, এখানে বলছে যে এটা ইকুয়াল টু ফাইভ হলে এই রাশিটার মান নির্ণয় করতে। হ্যাঁ, এটাও আমরা সেম আগেরটার মতোই লিখবো যে আমাদের কাছে কি দেওয়া আছে। ওকে, এখন আমরা আমাদের কোন রাশিটার মান নির্ণয় করতে বলছে সেটা লিখব। এখন একটা জিনিস খেয়াল করো যে এটা কিন্তু এ কিউব এ কিউব আকারে আছে মাইনাস, এই যে এইটাকে কিন্তু আমরা সেম আগেরটার মতো লিখতে পারি হোল কিউব। কারণ কি দেখো এই কিউবটা যদি আমি এই দুইটার উপরে দিই তাহলে এই যে আমরা আমাদের এই যে মূল যে পদটা সেটা কিন্তু পাইতেছি। দেখো কিউব ওয়ানের উপরে গেলে কি হবে ওয়ান কিউব, আর যদি হচ্ছে এর উপরে যায় এ কিউব হয়ে যাবে, তাহলে এ কিউব মাইনাস, আর এই যে এই ওয়ান বাই এটারে আমরা বি ধরে নেব, তাহলে B cube, A cube minus B cube. এই যে এই সূত্র দেখছো, সূত্রটা কি A minus B whole cube plus three A B into A plus B. সূত্রটা জাস্ট বসায় দিবা যে A minus B whole cube plus three A B into A minus B. খুবই সহজ একটা ব্যাপার, জাস্ট সূত্র বসাবা, মান বসাবা, শেষ, অঙ্ক শেষ। তো এটার মান কত? ফাইভ, লিখো ফাইভ কিউব, আর এইখানে দেখো এটা এটা কাটা থ্রি থাকবে, আর এটার মান হচ্ছে কত ফাইভ। ওকে, ফাইভ কিউব মানে কত একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ, আর তিন পাঁচা হচ্ছে পনেরো, তিরিশ চল্লিশ, একশো চল্লিশ। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, খুবই সহজ একটা ম্যাথ। হ্যাঁ, তোমরা এই যে এই যে মান নির্ণয় যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো কিন্তু কি সৃজনশীলের চার নাম্বারে থাকে, খ আর গ নাম্বার, অর্থাৎ চার মার্কের জন্য থাকে, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা এই ম্যাথগুলো বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা। হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, এই ম্যাথগুলোই সৃজনশীলে বেশি থাকে, ঠিক আছে? আর বেশি বেশি করে সবাই প্র্যাকটিস করবা, অতটুকুই। আল্লাহ হাফেজ। আবারও নেক্সট ক্লাসে আমরা তোমাদের যে পনেরো নাম্বার যে ম্যাথটা আছে, পনেরো নাম্বারের সূত্রের সাহায্যে গুণফল, সেটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তখন তোমরা সবাই এটা প্র্যাকটিস করো। আল্লাহ হাফেজ।